অবশ্যই খুবই সেন্সিটিভ আমি প্রথমেই বলতে চাই যে আমি নিজেকে একজন গর্বিত মুসলমান হিসাবে মনে করি এবং আমি সেটাই চেষ্টা করি পালন করার ভুল ত্রুটি হবেই এবং ভুল ত্রুটি নিয়েই আমরা আসলে জীবনে চলাচল করি আমার কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের মনে কষ্ট দিয়ে থাকলে সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করছি এখন আসি আসলে পূজার বিষয়টি নিয়ে পূজার বিষয়টি বা এখানে আসলে নিউজ কিংবা মিডিয়া সোশ্যাল মিডিয়া সব জায়গায় এসেছে আমি পূজার উদ্বোধন করতে গিয়েছি যেটি আমি আসলে কখনোই যাইও ও কিংবা করিওনি এটির প্রমাণ আপনারা অবশ্যই পাবেন যেটি হচ্ছে অনেক সাংবাদিক ভাই বোনেরাই ওখানে ছিলেন যাদেরকে হয়তো ইনভাইট করা হয়েছে কিংবা আপনারা যদি ওইখানকার ইনভিটেশন কার্ডটাও দেখেন কার্ডে আসলে লেখা আছে যে কে আসলে ওটার উদ্বোধন করেছে এবং সেটি উদ্বোধন হয়েছে আমি যাবার আগেই এবং যে জায়গাতে আমাদের প্রোগ্রামটি হয়েছে আমাদের অনুষ্ঠানটি হয়েছে সেটি অবশ্যই পূজা মণ্ডপ ছিল না এবং পাশে আরেকটি স্টেজ ছিল সেখানে করা হয়েছিল এবং পুরো অনুষ্ঠানটি আসলে সেখানে হয় প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ব্যাপী সে অনুষ্ঠানে আমি ছিলাম এবং এখানে কোনো ধর্ম বর্ণ কোনো কিছু নিয়ে কখনো কথা হয়নি অনুষ্ঠান শেষে যখন আমি বা গাড়িতে উঠতে হবে আসলে যেহেতু ওখানে পাশে পূজার আয়োজন ছিল এবং গাড়িতে আমার উঠতে হবে অনেকগুলো রাস্তা আসলে বন্ধ ছিল তো স্বাভাবিকভাবেই পূজা ওই মণ্ডপটি ক্রস করে আমাকে যেতে হতো যেটি আমি গিয়েছি যাওয়ার সময় পরেশদা যিনি আমাকে ইনভাইট করেছিলেন তার রিকোয়েস্টে আমি প্রদীপ প্রজ্বলন করি এবং সাং যেহেতু কলকাতায় আমি অনেক দিন খেলেছি কলকাতার মানুষ আমাকে অনেক পছন্দ করে ওখানকার সাংবাদিকরা অনেক উৎসুকও ছিল তো সবার রিকোয়েস্টে ওই প্রদীপ প্রজ্জ্বলনের সময় ওখানে পরেশদার সাথে দাঁড়িয়ে একটি ছবি তোলা হয় ছবি তুলে যখন যাওয়ার সময় আসলে সাংবাদিকদের সাথে আমার যারা নিরাপত্তা কর্মী ছিল তাদের একটু বাদ বিদণ্ডাও হয় আর একটু হাতাহাতিও হয় সেই ঘটনার কারণে আসলে আমরা ওই দিক দিয়ে আর যেতে পারিনি পরে আবার ব্যাক করে অন্য রাস্তা দিয়ে গিয়েছি সব পুরো ঘটনাটা ছিল এরকম যার ভেতরে তিরিশ থেকে চল্লিশ মিনিট আমরা আমাদের যে প্রোগ্রামের জন্য স্টেজ করা হয়েছিল সেখানে গিয়েছিলাম সেখানে ছিলাম এবং সেখানে কোনো ধর্ম বর্ণ নিয়ে আমি আবারও বলছি সেখানে কোনো ধর্ম বর্ণ নিয়ে কথা হয়নি এবং প্রোগ্রামের কোনো আয়োজনও ওখা ওরকম ছিল না হ্যাঁ যেটা হয়েছে যে দুই মিনিটের যে সময়টা আমি ওই পূজা মণ্ডপে ছিলাম সেটি নিয়ে সবাই বলেছে এবং তারা ধারণা করছে যে আমি পূজার উদ্বোধন করেছি যেটি আমি কখনোই করিনি এবং একজন সচেতন মুসলমান হিসাবে আমি করব না তারপরেও হয়তো বা ওখানে যাওয়াটাই আমার ঠিক হয়নি সেটা যদি আপনারা মনে করে থাকেন অবশ্যই আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত প্রার্থী এবং আমি মনে করি যে আপনারা এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভবিষ্যতে আমি এরকম কোনো ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয় সেটিও চেষ্টা করব। আমি তারপর আপনাদের ইনফরমেশনটা একটু ক্লিয়ার করবার জন্য আমি বলে দেই যে কী আসলে পূজার উদ্বোধক ছিলেন এখানে আমি আমার কাছে ইনভিটেশন কার্ডটাও আছে উদ্বোধক ছিলেন হচ্ছে ফিরহাদ হাকিম প্রশাসনিক প্রধান কলকাতা পৌরসভা মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার তো তিনি আমি যাবার আগে আমি ওই প্রোগ্রামে যাবার আগেই তিনি আসলে পূজার উদ্বোধন করে গিয়েছেন তারপরে আমি গিয়েছি আমার প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি দা রিকোয়েস্টে ওই এক মিনিটে আমি প্রদীপটি প্রজ্বলন করেছি এবং সাংবাদিকদের রিকোয়েস্টে ওনার সাথে দাঁড়িয়ে আমি ছবিটি তুলেছি হ্যাঁ অবশ্যই আপনারা ব্যাকগ্রাউন্ডটা নিয়েই আসলে বেশি হয়তো উত্তেজনা বোধ করছেন কিংবা মনে করছেন যে আসলে ঘটনাটি ওই ওটাই হয়েছে আসলে একটি ছবি দেখে আসলে পুরো ঘটনাটাই বা আপনি কখনোই অনুমান করতে পারবেন না বলে আমার মনে হয় তারপরেও আমি আবারও বলছি যে আমরা আসলে কখনোই আমার কোনো ইনটেনশন ছিল না যে কোনো মানে আমার ধর্মকে ছোট করে অন্য ধর্মকে বড় করব কিংবা অন্য কোনো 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 ইস্যুই ছিল না আমার মনে হয় ইসলাম একটি শান্তির ধর্ম আমার যদিও জ্ঞান খুবই কম আমি চেষ্টা করছি এবং ভবিষ্যতে আরও চেষ্টা করব যত ইসলাম সম্পর্কে জ্ঞান নেওয়া যায় এবং ইসলামের বা নিয়ম অনুযায়ী যেন আমি চলতে পারি সেটি আমি চেষ্টাও করি হ্যাঁ সবসময় হয়তো আমি করতে পারিনি কিংবা করা হয়ও না বাট আমার এরকম কোনো ইনটেনশন নাই যে আমি ভবিষ্যৎ এটা করতে পারবো না আমার অবশ্যই ইন্টেনশন আছে আমি শুধু একটি কথাই বলবো যে বা এমন কিছু যেন আমরা না করি যেটাতে মানুষ আমাদেরকে দ্বিধা দ্বন্দ্বে ফেলে দেয় যে আমরা আসলে এক নাকি আলাদা কারণ আমরা যতক্ষণ পর্যন্ত এক থাকব ততক্ষণ পর্যন্ত আমরা শক্তিশালী আমরা বিভিন্ন উদাহরণ চাইলেই দিতে পারি আমি চাইলেই আরও অনেক উদাহরণ দিতে পারি কিন্তু আমি ওগুলো আসলে দিতে চাই না আমার মনে করি যে আমাদের আমরা মুসলমান যারা আছি অবশ্যই তারা এক থাকবো সবসময় কারণ আমাদের এক থাকা জরুরি আমাদের একতাটা থাকাটা খুবই জরুরি যখনই আমরা আলাদা আলাদা হয়ে যাব তখনই আমরা দুর্বল যখনই আমরা এক থাকবো তখনই আমরা স্ট্রং এমনি আপনারা অবশ্যই অনেকেই অনেক বেশি জানেন অনেক জ্ঞানী এই সম্পর্কে অনেক ধারণা আছেন তাদের ভালো বড় পরামর্শগুলো আমি অবশ্যই শোনার চেষ্টা করব তারা যদি কেউ বলেন এবং এটি আমি মানে খুব সাদরে আমন্ত্রণেই জানাবো যদি কেউ আমাকে ভালো কোনো কিছু জানাতে চান কিংবা জানাতে পারেন বাট একটা জিনিসই আমি শুধু বলতে চাই যে আপনারা কখনোই এরকম মনে করবেন না দু এক জায়গায় আমি দেখছি যে আমি ঠিক দেখছি না আমাকে হয় মানে আমি আসলে খুব বেশি একটা এগুলোতে ফোকাস করি না তারপরে অনেকে অনেক কিছু যেহেতু এখন আসলে সোশ্যাল মিডিয়াটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে আপনি চাইলেও অনেক কিছু ইগনোর করতে পারবেন না তো আমার নামের সামনে যেহেতু অনেকেই শ্রী, কিংবা সিঁদুর প্রদীপ মন্দির অনেক কিছু দিয়ে দিয়ে অনেক কিছু বলছেন আসলে এটাতে আমরা ইসলামের কিংবা আমাদের ধর্মের কতটা উপরে নিচ্ছি না নিচে আনছি এটা আমি আমার বোধগম্য না তো আশা করি আমরা সবাই আমাদের জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করব। আমি তারপরেও আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের সকলের কাছ থেকে এবং আমি চেষ্টা করবো নিজের জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করার একজন গর্বিত মুসলমান হিসাবে